এই ক্লাসটিতে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের চমৎকার একটি সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। আমি করব, আমার সাথে সাথে তোমরাও নোট করে রাখবে, ওকে? তো দেখো এই প্রশ্নটিতে কি বলছে, শীতের সময় পদ্মা সোয়েটার কিনেছে আটশো পঞ্চাশ টাকা দশমিকে, সুরমা কিনেছে বারোশো পঞ্চাশ টাকা অক্টালে এবং মেঘনা তিনশো আশি টাকার হেক্সাডেসিমেলে সোয়েটার কিনেছে। প্রচণ্ড শীত পড়ছে, তাই না? আচ্ছা, তো এই উদ্দীপক দিয়ে প্রশ্ন সাজিয়েছে। দেখো কতে কি বলছে, দুইয়ের পরিপূরক কি, আমি এখানে উত্তর লিখে রাখছি। বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। তো কি বলছে, বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যা পাওয়া যায় তাই হচ্ছে দুইয়ের পরিপূরক। ঠিক এরকম সহজ ভাষায় লিখে দিলে তুমি একে এক পেয়ে যাবা। খ নম্বরে কি বলছে দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই কেন? তো এরকম তুমি লিখবা, সেটা হবে কোনো কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে বোঝায় ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সংখ্যা। তো মানে বেস বা ভিত্তি কাকে বলে, প্রতিটা সংখ্যা পদ্ধতিতে কিছু মৌলিক চিহ্ন আছে, তার মোট সংখ্যাকে ভিত্তি বা বেস বলে। তো এখানে তাই লেখা হয়েছে যে কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে বোঝায় ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সংখ্যা। বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটি মৌলিক চিহ্ন আছে, শূন্য এবং ওয়ান। এই কারণে বাইনারির বেজ হচ্ছে বা ভিত্তি হচ্ছে দুই। আশা করি বুঝতে পারছো। এছাড়াও এই ক খ এগুলো হুবহু চলে আসে, একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পেয়ে যাবা। আর বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে প্র্যাকটিস করতে পারবা। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস রেকর্ড দেওয়া হবে। লাইভ ক্লাস কোনো কারণে মিস করলে ওটা আবার রেকর্ড থাকে, পরে করা যায়। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। বিশ্বাস করো আইসিটিতে কোনো সমস্যা হবে না। অনেকে বলে স্যার আমি হাতে অল্প সময় তো কিছু পারি না, আমি কি পারবো? তোমার হাতে যদি এক সপ্তাহের সময় থাকে তাও পারবা, কারণ এরকম পিডিএফ আকারে দিব, তোমাকে প্র্যাকটিস মানে তোমাকে দিয়ে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করাবো, তখন আর সমস্যা থাকবে না। তো মাসিক কোনো বেতন নাই, মাত্র এক হাজার টাকায় ফুল কোর্স। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। চলো এবার আমরা গ নাম্বারটি করে নিই। আচ্ছা, গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো সুরমার সোয়েটারের মূল্য আমরা দেখতে পাচ্ছি অক্টালে আছে। এই অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারলে তুমি তিন পেয়ে যাবা। তো আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি যাওয়া যায় না, তো এক্ষেত্রে তুমি দশমিক হয়েও যেতে পারো বা বাইনারি হয়ে যেতে পারো, ইচ্ছা। তো আমার মনে হয় বাইনারি হয়ে যাওয়াই সহজ, আমি এখানে করে দিচ্ছি দেখো। তো ফার্স্টে এরকম লিখবা যে সুরমার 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 সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে কনভার্ট করা হলো। এই এই লাইনটা লিখে তারপরে তুমি কত আছে বারোশো পঞ্চাশ কিসে আছে? অক্টালে। যাবা কোথায়? হেক্সাডেসিমেলে। তো আমি প্রথমে এটাকে আমরা বাইনারিতে নিব। তাহলে ওয়ান সাজাও, টু ফাইভ শূন্য। তো অক্টাল আর বাইনারি হচ্ছে তিন বিট। কয় বিট? তিন বিট। তুমি চাইলে এখানে বিট বসাই দিতে পারো, না দিলেও হবে, তবে এটা দেওয়া ভালো, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। এক বানাইতে কি লাগবে? চার লাগবে না, দুই লাগবে না, এক লাগবে। শূন্য শূন্য ওয়ান। দুই বানাইতে কি লাগবে? শুধু দুই লাগবে, চার আর এক লাগবে না। এই যে দেখো আমি যে বিটের সাহায্য করতেছি, একদম সহজ অঙ্ক, কিন্তু অনেকেই তাও বোঝে না। কেন বোঝে না? তার বেসিক দুর্বল। আচ্ছা, পাঁচ বানাইতে কি লাগবে? চার আর এক, দুই লাগবে না। তাহলে সরি কি লিখবো? ওয়ান শূন্য ওয়ান। এবার এখানে কত হচ্ছে? জিরো। জিরো বানাইতে অনেকে ভুল করে শুধু একটা শূন্য লেখে, না হবে না। এই জিরো মানে হচ্ছে আমার কোনোটাই লাগবে না, অর্থাৎ তিনটা জিরো। তাহলে এখানে তিনটা জিরো। ওকে, এইটা হলো আমরা এই মুহূর্তে সুরমার সোয়েটারের মূল্য বাইনারিতে কনভার্ট করলাম। ধরো এখানে আমি লিখি, অ্যান্সার লেখার সময় সামনে শূন্য লিখবে না, যা আছে তাই লেখো। শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য শূন্য শূন্য, কারণ পূর্ণ সংখ্যার সামনে শূন্যের কোনো দাম নাই, লিখলে হবে না লিখলে হবে। তাহলে এই মুহূর্তে আমরা বাইনারিতে কনভার্ট করে ফেললাম। ওকে, এই বাইনারিটা এবার হেক্সাডেসিমেলে যাব। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল কয় বিটের সম্পর্ক? চার বিটের। তো এখানে যা আছে তোলো, ওয়ান শূন্য ওয়ান শূন্য, তারপরে ওয়ান শূন্য ওয়ান, তিনটা শূন্য। এখন আমরা যাবো কিসে? হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলের সম্পর্ক হচ্ছে চার বিট করে করে। তো কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন দশটাকে তো চার চার করা যায় না, তা এখন চার আট বারো। এখন কি তুমি দুইটা মুছছে তারপরে কি আটে করবা না? তাহলে কি করবো? অতিরিক্ত সামনে আরো দুইটা শূন্য দাও। কেন শূন্য দিলাম? কারণ ওই যে আমাদের চার বিট করে করে গঠন করতে হবে। এবার এরকম চার চারটা করে অ্যারো চিহ্ন দাও, চার চারটা। এখন এটার মান কত, এটার মান কত, এটার মান কত তুমি যদি না জানো, পাশে এরকম বিট বসাও, আট চার দুই এক। এবার দেখো শূন্য শূন্য ওয়ান শূন্য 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 ওয়ান শূন্য, এর অর্থ হলো আমরা এই লাইনে শুধু দুই পাচ্ছি। যার যার নিচে শূন্য থাকবে তাকে তাকে গণনা করবো না, যার যার নিচে ওয়ান থাকবে তাকে তাকে গণনা করব। তাহলে এই মুহূর্তে দুইয়ের নিচে ওয়ান, তার মানে শুধু দুই পাচ্ছি। পরের লাইনে ওয়ান শূন্য ওয়ান শূন্য, অর্থাৎ ওয়ান শূন্য ওয়ান শূন্য, এই জায়গায় আমরা আট পাইতেছি আর হলো দুই পাইতেছি। ওই যে আটের নিচে ওয়ান, ওই যে দুইয়ের নিচে ওয়ান, দেখছো? তাহলে আট আর দুই যোগ করলে কত হয়? দশ। এখন হেক্সাডেসিমেলে দশ লেখা যায় না, দশ মানে কি এ। এরপরে আবার ওয়ান শূন্য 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 শুধু এইট পাচ্ছি। তাহলে অ্যান্সার দাঁড়াইলো টু এ এইট। কিসে দাঁড়াইলো বলো তো? হেক্সাডেসিমেলে। এই যে গ উত্তর হয়ে গেল, তুমি তিনে তিন পেয়ে গেল। বললো সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তুমি প্রথমে উত্তর লিখে যে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো, কথাটি বলে তুমি আস্তে করে প্রথমে অক্টালকে বাইনারিতে নিবা, তারপরে বাইনারিকে হেক্সাডেসিমেল হয়ে গেছে। আচ্ছা, গ শেষ। এবার আসো আমরা গহ নাম্বারে যাই। গহ নাম্বার কি বলছে দেখো, তোমরা কি বুঝতেছো? আবারও বলি, আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন আসে না, মুখস্থ করার বিষয় না। এটা যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সাল তাদের মতো করে তারা প্রশ্ন সাজিয়েছে শীতের সময় দিয়ে। হ্যাঁ, তো তোমার বোর্ড, তুমি যে ছাব্বিশ সাতাশ বা যে কোনো সালে পরীক্ষার জন্য কেন, তোমার বোর্ড আবার এরকম একটা প্রশ্ন সাজাবে তোমাকে দিয়ে, তোমার জন্য, তখন তুমি কি করবা? এইটা মুখস্থ করলে কিন্তু ধরা খেয়ে যাবা। এই জন্য বেসিক জানতে হবে যে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কেমনে যায়, যোগ করে কেমনে, বিয়োগ করে কেমনে, ইত্যাদি ইত্যাদি। যেমন গহ নাম্বারে কি বলছে দেখো, কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল? এখন এখানে তিনটা সোয়েটারের মূল্য, একটা হলো পদ্মার কত আটশো পঞ্চাশ টাকা দশমিকে, সুরমার কত দুইশো বারোশো পঞ্চাশ টাকা অক্টালে, মেঘনার কত তিনশো আশি টাকা হেক্সাডেসিমেল। এখন এই তিনটার মধ্যে, এই তিনটা দামের মধ্যে কোনটা সবচেয়ে কম আমরা বুঝবো কেমন? আমরা কিন্তু এই মুহূর্তে বুঝতেছি না। তাহলে এইটা তোমার উপায় হচ্ছে তুমি এরকম গহ নাম্বার লিখে উত্তর লিখবা, তারপরে তুমি লিখবা যে সুরমার সোয়েটারের মূল্য দশমিকে কনভার্ট করা হলো, একটা একটা করে দশমিকে নিবা। তাহলে ফার্স্টে সুরমার, সুরমারটা তো দশমিক আছে, ওকে, তাহলে লিখবা যে সুরমার সোয়েটারের মূল্য এত, লিখে রাখবার কি। আচ্ছা গেল। তারপরে কে, তারপর হচ্ছে সরি এটা হলো কার, পদ্মার, পদ্মারটা দশমিকে আছে। এবার সুরমারটা দশমিকে নিবা, সুরমারটা অক্টালে আছে, তাহলে অক্টালে কত হয়? অক্টালে হচ্ছে বারোশো পঞ্চাশ। যাবো কোথায়? দশমিকে। তো আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি, বেজের উপরে পাওয়ার ধরে গুণ, অর্থাৎ এক গুণ আট আবার যোগ দুই গুণ আট আবার যোগ পাঁচ গুণ আট আবার যোগ শূন্য গুণ আট, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার। এবার ক্যালকুলেশন করলেই তো আমরা অ্যান্সারটি পেয়ে যাবো। তাহলে একজনেরটা তো দশমিকে আছে আটশো পঞ্চাশ, আর এটা আমরা বুঝতেছি না কত, তাহলে এটা আমরা দশমিকে নিচ্ছি। এখন ক্যালকুলেশন করো, এক গুণ, অনেকে আছে এটা ভুল করে যে আটের উপরে তিন মানে তে আট চব্বিশ লেখে, আসলে কিন্তু তা না। আটের উপরে তিন মানে আট তিনবার গুণ, অর্থাৎ আট গুণ আট গুণ আট, তাহলে আট আটা চৌষট্টি, চৌষট্টিকে আট দিয়ে গুণ দাও, চৌষট্টি গুণ আট কত হয়? পাঁচশো বারো। তাহলে এখানে হবে পাঁচশো বারো যোগ আবার দুই গুণ আটের পরে দুই থাকলে চৌষট্টি, পাঁচ গুণ আট, কারণ যে কোনো সংখ্যা বা পাওয়ার ওয়ান থাকলে সেই সংখ্যা বসে যায়, শূন্য গুণ, মনে রাখবা পৃথিবীতে যে কোনো সংখ্যা পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান। এবার গুণের কাজ করো, পাঁচশো বারো অক্ষে পাঁচশো বারো আর চৌষট্টিকে দুইতে গুণ করলে একশো আঠাশ, পাঁচ আঠা চল্লিশ, আর শূন্যতে যা কিছু গুণ করো শূন্য, তাই না? আচ্ছা তাহলে পাঁচশো বারো একশো আঠাশ আর হচ্ছে চল্লিশ যোগ করলে কত হয়? যোগ একশো আঠাশ যোগ চল্লিশ কত হয়? ছয়শো আশি। তাহলে আমরা এইটা পেয়ে গেলাম হচ্ছে ছয়শো আশি। বলছে সবচেয়ে কম মূল্য ছিল কার? তাহলে আমরা পদ্মার, পদ্মা তো দেওয়াই আছে আটশো পঞ্চাশ, সুরমারটা পেয়ে গেলাম ছয়শো আশি। এখন ধরো আমার খাতায় জায়গা নেই, আমি নিচে লিখবো, এখন আমি এটা মুছে লিখি আর কি। আচ্ছা, তোমরা তো বুঝতে পারতেছো তাই না? আচ্ছা, পরেরটা আছে হেক্সাডেসিমেল আছে, ওইটা আবার আমরা দশমিকে কনভার্ট করবো। ওইটার ওনার নাম কি? ওনার নাম হচ্ছে মেঘনা। তো লিখবো মেঘনার সোয়েটারের মূল্য দশমিকে কনভার্ট করা হলো। তো মেঘনারটা আছে হলো তিনশো আশি কিসে? হেক্সাডেসিমেল, অর্থাৎ বেস ষোলোর উপর ভিত্তি করে এবার অঙ্ক করতে হবে। তিন গুণ ষোলো যোগ আট গুণ ষোলো। এই যে আমি যে লিখতেছি তোমরা কি বোঝো যে কোনো সংখ্যা থেকে দশমিকে কেমনে যেতে হয়? যদি এটা না জানো, ওই যে আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও, এখনো সময় আছে, পাশ করা যাবে, পাশ করা যাবে। ওকে, আচ্ছা দেখো, তিনের জায়গায় তিন, গুণের জায়গায় গুণ, ষোলোর উপরে দুই মানে ষোলো দুগুণে বত্রিশ না, ষোলো গুণ ষোলো অর্থাৎ দুইশো ছাপ্পান্ন হয়, আমি লিখে দিলাম দুইশো ছাপ্পান্ন। আট গুণ, যে কোনো সংখ্যার পর ওয়ান থাকলে সেই সংখ্যা বসে যায়, যে কোনো সংখ্যা পর পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান। তাহলে এবার ঘটনা দাঁড়াইলো কি, দুইশো ছাপ্পান্নকে তুমি তিনটা গুণ দাও, দুইশো ছাপ্পান্ন গুণ হচ্ছে তিন, কত হয় সাতশো আটষট্টি যোগ আটকে ষোলো দিয়ে গুণ দাও, তো আট আট ষোলো কত, আট গুণ ষোলো কত হয় একশো আঠাইশ, শূন্য দিয়ে যা কিছু গুণ করো শূন্য, তাহলে সাতশো আটষট্টি যোগ হচ্ছে একশো আঠাইশ, অর্থাৎ এটার সাথে আমরা যোগ করি কত সাতশো আটষট্টি, তো আটশো ছিয়ানব্বই, তো দাঁড়াইলো কত আটশো ছিয়ানব্বই। বলছে সবচেয়ে কম মূল্যের সোয়েটারটা কার? তাহলে এইখানে আমরা দেখলাম যে শীতের সময় পদ্মা এত টাকার কিনছিল, সুরমা এত টাকার কিনছিল, মেঘনা এত টাকার কিনছিল, কিন্তু তিনটাকে দশমিকে কনভার্ট করলাম, একটা তো অলরেডি ছিল, দুইটা আমরা দেখতে পেলাম যে সবচেয়ে কম দাম হলো সুরমার ছয়শো আশি টাকা। তো এই জিনিসটা তোমার কাছে চাইছিল এই প্রশ্নে যে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল, কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল? সুরমার। আশা করি বুঝতে পারছো। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের আবার কোনো সৃজনশীল প্রশ্নের সমাধান দিব। এইভাবে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, কারণ সামনে পরীক্ষা, পরীক্ষার আগ মুহূর্তে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার WhatsApp number S M S দিও, ইনশাল্লাহ আইসিটিতে অনেক ভালো করবে।